আসসালামু আলাইকুম, Nahar Mirza vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি আবার আমার এই হাতটা যখন প্লাস্টার করে দিয়েছিলাম, তখন 10 দিন হয়েছে। তো আমি 10 দিন পর আবারও হসপিটালে যাব। তো বৃহস্পতিবার দিন আমি এই হাতে এক্স-রে করিয়েছি, এখন রিপোর্ট নিব। রিপোর্ট নিয়ে আগে রিপোর্ট নিয়ে তারপর আমি এই ডাক্তারের কাছে যাব। ডাক্তার এখন কি বলবে তারপর তো দোয়া করবেন সবাই যেন আমার হাতে জোড়াটা লেগে যায়। তো এখন আমরা কিন্তু দুই হাজব্যান্ড আর ওয়াইফ মিলে কিন্তু এখন আমরা এই ডক্টরের কাছে যাব। তো এই তো আমি রেডি করে দিয়েছে আমাকে, পুরো বরকাটা পরিয়ে দিয়েছে অনেক কষ্ট করে, যেহেতু আমার হাতটা ভাঙা। তো এই পর্যায়ে আমি একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আমার হাজব্যান্ড এখন রেডি হয়ে নিচ্ছে। তো উনি আগে আমাকে ফার্স্ট টাইম রেডি করে দিয়েছে, তারপর উনি রেডি হচ্ছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার হাতটাকে পরিপূর্ণ সুস্থ করে দেন এবং আমার হাতটা যে ভেঙে গেছে যে সাইডটা, এই সাইডটা যেন জয়েন্ট লেগে যায়। তো এই তো এখন আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি হসপিটালের উদ্দেশ্যে। এখন আমার যে পরিস্থিতি, আমি হয়তো ভিডিও দিতে পারবো না কয়েক মাসও, আমার মনে হচ্ছে যে পরিস্থিতি। তো এখন সবাই দোয়া করবেন যেন আমি খুব তাড়াতাড়ি আল্লাহ তাআলা যেন সুস্থ করে দেয়। এই তো এখন নিজের জুতাগুলো পরিষ্কার করে নিয়েছে এবং আমারটাও করে দিয়েছে। এখন আমরা রিক্সায় উঠে চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। যেহেতু আমরা থাকি কেরানীগঞ্জ আর আমরা ঢাকাতে ওই পার হসপিটালে ডাক্তার দেখাই, তো সেই উদ্দেশ্যে সেখানে রওনা দিলাম। তো বারবারই আপুদের কাছ থেকে একটাই অনুরোধ যে আমার শরীরটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এতটুকুই। আমি তাড়াতাড়ি যেন সুস্থতা, আল্লাহ তাআলা আমাকে যেন তাড়াতাড়ি সুস্থ দান করে। তো এই তো আমরা ডাইরেক্ট রিক্সা নিয়েছিলাম। তো সেই ডাইরেক্ট রিক্সা দিয়ে একবারে আমরা হসপিটালের সামনেই চলে আসছি। এখন আমরা কাউন্টার থেকে রিপোর্ট নিব, সেখান থেকে রিপোর্ট নিয়ে ডাইরেক্ট ডাক্তারের কাছে যাব। এই তো আমরা কিন্তু রিপোর্ট নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম। সেখানে আমার হাতটা এক্স রে রিপোর্টটা দেখে দেখলো যে আমার হাতটা জয়েন্ট হয় নাই, মানে বাটি বসেছে কিন্তু আমার যে হাড়টা ভেঙেছে সেটা জয়েন্ট হয় নাই। তো সেই জয়েন্টটা হয়নি, এখন আবার আজকে নতুন প্লাস্টার করবে। তো এখানে দেখেন সিরিয়ালে প্রচুর লোক।
তো আমার মতন অনেক রুগীরে আছে, আমিও সিরিয়ালে বসে আছি। তো এই তো বাসায় এসে আপনাদের সাথে আর একটু শেয়ার করলাম। এখন নতুন করে প্লাস্টার করে দিয়েছে, পুরা হাত এবার প্লাস্টার করেছে। তো জানি না আল্লাহ তাআলা আমার কপালে নসিবে কি রেখেছে। ভেবেছিলাম আমার হাতটা ঠিক হয়ে যাবে বা 10 দিন পর খুলেছি ঠিক হয়ে যাবে, কিন্তু আমার হাত একটুও জয়েন্ট লাগে নাই। তো এখন এ পর্যায়ে আবারও প্লাস্টার করে দিয়েছে। দয়া করে আপুরা সবার কাছে আমি দোয়া কামনা করছি যেন আমার হাতটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আল্লাহ তাআলার কাছে সবসময় এই দোয়াটাই আমার জন্য একটু করবেন। তো এখন যে নতুন করে প্লাস্টার করে দিয়েছে, সেই প্লাস্টার জানি না এখন এটা খুলবে একদম এক মাস পর, মানে পুরাই 21 দিন। এখন এই 21 দিন পর খুলবে, সে খুলতে খুলতে এক মাস। সবাই দোয়া করবেন যেন আমার হাতটা জয়েন্ট লেগে যায়। তো এই পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন সবসময়, এই কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।